Hello viewers, welcome to my YouTube channel Kishalay education guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে pg র সমস্ত স্টুডেন্ট যারা 2023-24 ব্যাচ এবং 24-25 ব্যাচে as a Netaji student continue PG student হচ্ছে, সে সমস্ত স্টুডেন্ট আমাকে অনেকেই মেসেজ এবং অনেকেই আমার যে ইউটিউব চ্যানেল কিশলয় এডুকেশন গাইডে মেসেজ করেছো যে আমাদের এই বছর কি আদেও exam হবে, সেই exam টা কবে এবং তার assignment কবে হবে, এবং অনেক সংখ্যক স্টুডেন্ট এখনো বাকি আছো pg ফর্ম ফিল আপ নিয়ে, সেই সমস্ত স্টুডেন্টের এই সমস্ত কোয়েশ্চেনগুলোর অ্যান্সার নিয়ে আজকের পুরো ভিডিওটা হতে চলেছে। ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলে দিই, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই কিশলয় এডুকেশন গাইড বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে আমি যখনই তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। প্রথমেই বলি, এই সমস্ত pg স্টুডেন্ট 2023-24 এবং 24-25 ব্যাচ যাদের এনরোলমেন্ট নাম্বার এবং 24 দিয়ে স্টার্ট, সে সমস্ত student already form fill up একবার তোমাদের দিয়ে দিয়েছিল। যে সমস্ত স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছো তারা অপেক্ষা করছো কবে assignment হবে আর কবে ফাইনাল হবে। দেখতে দেখতে অনেকগুলো দিন পেরিয়ে গেল, University 2 বছরের কোর্স অলরেডি এতগুলো দিন পেরিয়ে গেছে, কিন্তু 2025-এর কিন্তু সামনে মানে এখন অগস্টের, আজকে 14ই অগস্ট, পরের মাসে কিন্তু দুর্গাপুজো। তো 2025-এর দুর্গাপুজো চলে এলো, কিন্তু এখনো তোমাদের না exam না তোমাদের রেজাল্ট, কোনোটারই কোনো সম্ভাবনা নেই। exam হলে তো রেজাল্ট বেরোবে, কিন্তু তোমাদের যদি এত লেট হতে থাকে তো তোমাদের পরীক্ষা যদি এখন না হয় তাহলে কবে হবে, assignment কবে হবে? সবকিছুর জন্য আমাকে এত মেসেজ তোমরা করেছো যে এটা নিয়ে আমি ভিডিও দেবো বলেছি, তো আমি আজকেই ভিডিওটা নিয়ে এলাম। প্রথমেই বলি, যে সমস্ত স্টুডেন্ট ফর্ম ফিল আপ করতে পারোনি সে সমস্ত স্টুডেন্ট কিন্তু ওয়েট করো, তোমাদের ফর্ম ফিল আপ দেবে। দ্বিতীয়ত, assignment কবে এবং ফাইনালটা কবে? প্রথমেই বলে দিই, এই বছর কিন্তু ইউনিভার্সিটির সমস্ত কিছু শিডিউল কিন্তু একদম নতুন, মানে গ্রাজুয়েশনের অ্যাডমিশন 2004 বছরের কোর্স 2025 থেকে হচ্ছে। 2025-এ pg স্টুডেন্টের বছরের মিডলে একটি অ্যাডমিশন ডেট দিয়েছে, যেটি এখনো কন্টিনিউ চলছে। যারা নিউ 2025-26 ব্যাচে pg কোর্সে অ্যাডমিশন নিতে চাও, যেটা লাস্ট ডেট ছিল 12ই অগস্ট, সেটা কিন্তু এক্সটেন্ড করে 30শে অগস্ট লাস্ট ডেট করে দেওয়া হয়েছে। তাই 30শে অগস্ট পর্যন্ত pg র নিউ ব্যাচের অ্যাডমিশন এখনো স্থগিত চলছে, এখনো রানিং চলছে। তাই যারা নিউ অ্যাডমিশন নিতে চাও অতি অবশ্যই অ্যাডমিশন পোর্টালে গিয়ে অ্যাডমিশনটি নিয়ে নিতে হবে, অথবা অ্যাডমিশন কিভাবে নেবে তার ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে। এবার আসি pg র যারা ওল্ড ব্যাচ, যারা ওল্ড স্টুডেন্ট রানিং ব্যাচ, তাদের assignment এবং ফাইনাল কবে হতে পারে, এটা সব থেকে বড় কোয়েশ্চেন। আদেও কি দুর্গাপুজোর আগে পরীক্ষা বা দুর্গাপুজোর পরে হলে কবে হবে exam?
এবার আসছি, যেহেতু তোমাদের University তে এতগুলো কোর্স চলে, সবটাই এক বছরের মধ্যে চলে, তো University একটা ইয়ারের কমপ্লিট না হওয়া পর্যন্ত অন্য ইয়ারের কোনো সিস্টেম বা কোনো কিছু নিতে পারে না। এবার একটা বিষয় যেটা হচ্ছে, যেমন pg স্টুডেন্টের exam এবং assignment এর উপর নির্ভর করে যে পরবর্তী ইউজি কোর্সের exam এবং assignment কবে হবে। কারণ 2025-এর যে ইউজি কোর্সের অ্যাডমিশন স্টার্ট হয়েছে সেটি কিন্তু এই অগস্টের 1 তারিখ থেকে স্টার্ট হয়েছে। তো এই অ্যাডমিশন পোর্টাল কিন্তু অলরেডি এক মাসের দিলেও এই অ্যাডমিশন পোর্টাল চলবে 2 থেকে 2.5 মাস, যেটি পরবর্তীকালে এক্সটেন্ড হয় অ্যাডমিশন। নেতাজিতে কোনো অ্যাডমিশন এক মাসে কমপ্লিট হয় না। তো সেই ক্ষেত্রে আমি যদি দেখি 2024 ব্যাচের যেগুলো হয়েছে, 2024 ব্যাচে অ্যাডমিশন পোর্টাল ইউজি কোর্সে চলেছিল সেপ্টেম্বরে, ওদের exam এর ফর্ম ফিল আপ, সায়েন্সের প্র্যাকটিক্যালের ফর্ম ফিল আপ হয়েছে। দুর্গাপুজোর যে ছুটির মান্থটা চলে, দুর্গাপুজোর পর থেকে কালী পুজোর আগে পর্যন্ত, ওই টাইমে ইউজি কোর্সের প্র্যাকটিক্যাল হয়। তো সেই ক্ষেত্রে এবছর তো ওটা এখন নিতে পারবে না University. তো সেই জন্য আমাদের কাছে যে সম্ভাবনা বা আমাদের কাছে যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে সম্ভবত তোমাদের assignment, সম্ভবত বললাম, ক্লিয়ার করে আমি কিন্তু কোনো ডেট বা মান্থ আমি ঘোষণা করছি না, সম্ভবত এই অগস্টেই তোমাদের সেকেন্ড ফেজের ফর্ম ফিল আপ দিতে পারে, যে কোনো মুহূর্তে এই আপডেটটি পড়তে পারে। এই ফর্ম ফিল আপের পরে তোমাদের কিন্তু assignment এর যে সঙ্গে সঙ্গে ডেট দিয়ে দেবে তা কিন্তু নয়, assignment অ্যাডমিট, যে assignment সাবমিশনের স্লিপ কপি, ওটি ডাউনলোড করতে হবে, ওটির একটি নোটিশ আপলোড হবে, তারপরে ওই সাবমিটের যে সাবমিশন স্লিপ কপিটি ডাউনলোড হবে, তারপরে আসবে তোমাদের assignment এর রুটিন। assignment কতদিন থেকে কতদিন পর্যন্ত চলবে, কি কি রুলস, কি কি গাইডলাইন্স মেনে তোমরা assignment দিতে পারো, সেই assignment এর নোটিশ পড়বে। তো এইগুলো আমরা আশা করতে পারি সবগুলোই কিন্তু সেপ্টেম্বর, 21শে সেপ্টেম্বর বা দুর্গাপুজোর আগের দিন, মানে যেটা ষষ্ঠী পর্যন্ত আমরা বলি, ষষ্ঠী পর্যন্ত কিন্তু রেগুলার স্কুল কলেজ সবকিছুই খোলা থাকে। তো ষষ্ঠী পর্যন্ত হয়তো তোমাদের তার মধ্যে assignment কমপ্লিট হয়ে যাওয়ার বড় আশা বা 90% চান্সেস আছে। বাকি রইল FINAL EXAM। দুর্গাপুজোর পর যে তোমাদের ছুটিটা আমরা বলছি, কালী পুজো বা দেওয়ালি যেটা বলছো, দেওয়ালির মধ্যে যে 20 দিন বা 22 দিনের গ্যাপ দিয়ে দেয় University, রেগুলার কলেজ ছুটি দেয়, রেগুলার কলেজ ছুটি থাকলেই কিন্তু নেতাজিতে exam নেওয়া হয়। তো ওই টাইমে কিন্তু বিগত 2-3 বছরের কিন্তু ইউজি কোর্সের প্র্যাকটিক্যাল চলে, কিন্তু এবছর তো অ্যাডমিশন এখনো পোর্টাল শেষ হচ্ছে না, সেজন্য ওই টাইমে এবছর প্র্যাকটিক্যাল হওয়ার চান্সেস খুবই কম। তাই ওই টাইমে তোমাদের pg part 1 and part 2 এর FINAL EXAM হতে পারে। এবার অনেকেই ভাবছো যে আগের বার তো আমরা ছুটি দিয়ে দিয়ে exam দিয়েছি, তাহলে এবারে কি কোনো ছুটি পাবো না?
এবারে কিন্তু FINAL EXAM হওয়ার সম্ভাবনা ডেট খুবই কম, তাই exam নিতে হবে University কে, তাই ছুটি সব থেকে কম তোমরা পাবে। আমাদের কাছে যে আপডেট এসেছে, তোমরা কিন্তু দিওয়ালির আগে তোমাদের exam কমপ্লিট হওয়ার চান্সেস সব থেকে বেশি। তাই যাদের মধ্যে এখনো এই আশ্বাসটা ছিল তোমরা ছুটিতে বাইরে কোথাও ঘুরতে যাবে বা প্ল্যানিং অলরেডি করে নিয়েছো, সেই সমস্ত স্টুডেন্টদের বলবো তোমরা কিন্তু এই যতদিন না exam কমপ্লিটেড হচ্ছে তোমরা বাইরে ঘুরতে যাওয়ার চান্সেসটা খুবই কম রাখো। আর যারা জব করো তারা কিন্তু ছুটিটা বাঁচিয়ে রাখো, ওই টাইমে ছুটিটা অ্যাপ্লাই করতে পারবে। তো এই হলো সব থেকে বেশি অ্যান্সার ছিল যে FINAL EXAM দুর্গাপুজোর আগে হবে কিনা, কারণ এখন হিসাব মতো দেখতে গেলে আর এক মাস কয়েকদিন পর তোমাদের দুর্গাপুজো, ধরে নাও 40 দিন পর দুর্গাপুজো। 40 দিন পর দুর্গাপুজো হলে assignment এর তোমাদের ফর্ম ফিল আপের সেকেন্ড ফেজ দিতে পারবে না, তোমাদের assignment অ্যাডমিট ডাউনলোড করতে হবে। তৃতীয়ত আছে assignment exam কমপ্লিট হবে, তারপরে মিনিমাম একটা গ্যাপ রেখে 20-22 দিনের গ্যাপ রেখে তোমাদের কিন্তু রুটিন আপলোড হতে হবে। তো দেখতে গেলে ওভারঅল University কে কিন্তু 1.5 থেকে 2 মাস সময় দিতে হবে FINAL EXAM start করানোর জন্য। তো FINAL EXAM start করাতে যে 2 মাস সময়টা আছে সেইটা হিসাবে মতো দেখতে গেলে তোমাদের কিন্তু দুর্গাপুজো ওভার হয়ে যাবে। তাই এটা তোমাদের রিল্যাক্স হয়ে যেতে পারো যে দুর্গাপুজোর আগে pg পার্ট 1 আর পার্ট 2 কোনো স্টুডেন্টেরই exam না হওয়ার চান্সেস খুব বেশি। এবার বাই এনি চান্স যদি University assignment এই অগস্টেই কমপ্লিট করিয়ে দেয়, তাহলে কোথাও গিয়ে দাঁড়াচ্ছে সেপ্টেম্বরে পার্ট 1-এর exam স্টার্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বাট সম্ভাবনা এই জন্যই বললাম, University নিজের মর্জির মালিক, যে কোনো টাইমে যে কোনো কিছু বিনা নোটিসে আপলোড হয়ে যেতে পারে। মানে কাল assignment আজও নোটিশ দিতে পারে, কাল ফর্ম ফিল আপ আজ রাতে আপলোড দিল, যেটা তোমরা গতকাল বা আগামীকাল তোমরা জানতে পারছো যে আমাদের আজ assignment বা আজ ফর্ম ফিল আপ চলছে। তাই যারা second phase form fill up জন্য অপেক্ষা করছো তারা কিন্তু ভাববে না যে 7 দিন বা 10 দিন পাবে, তোমরা হার্ডলি পেতে পারো 3 থেকে 4 দিন। এর মধ্যে ফর্ম ফিল আপ আর সমস্ত নোটিশ কিন্তু তোমাদের আগেই নিতে হবে। তাই যারা এখনো পর্যন্ত pg-র সমস্ত ব্যাচের স্টুডেন্টদের বলছি নোট assignment এর জন্য লাস্ট মিনিট নোট আর assignment বুকিং করতে চাও, তারা কিন্তু কিশলয় স্টাডি সেন্টারের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে কথা বলে তোমরা আমাদের যে চার্জেবল আছে সেই চার্জ পে করে আমাদের কাছ থেকে assignment কমপ্লিট করাতে পারো, অথবা আমাদের কাছ থেকে নোট assignment এ বুকিং করতে পারো। এই ছিল তোমাদের pg সমস্ত স্টুডেন্টের কোশ্চেন আনসার আমি ক্লিয়ার করে দিলাম। এছাড়াও যদি কারোর কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি টাইম মতো রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।